এক কোয়া রসুনে ভ্যাকসিন ছাড়াই মুরগির বাচ্চা থাকবে ১ বছর সুস্থ, যা ৯০% খামারি জানে না, এমনকি অনেক ডাক্তারও বলবে না। আমরা যারা ঘরে দেশি মুরগি পালন করি তারা অনেক সময় দেখি বাচ্চা ফুটার ৫-৭ দিনের মধ্যেই বাচ্চা দুর্বল হয়ে যায়, খাওয়ায় অনীহা, ঠান্ডা, জ্বর বা পায়খানার সমস্যা দেখা দেয়, শেষ পর্যন্ত বাচ্চা মারাই যায়। এই সমস্যাগুলো হয় সাধারণত বাচ্চা জন্মের পর ঠিকমতো ভ্যাকসিন না দিলে। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় দেশি মুরগি পালন করেন গৃহিণীরা, তাই বাচ্চাকে কখন ভ্যাকসিন দিতে হয়, কিভাবে দিতে হয়, এমনকি এই ভ্যাকসিন কোথায় পাওয়া যায় তা অবধি তারা জানে না। কিন্তু ঘরেই এমন একটি উপাদান আছে যা দিলে ইনশাল্লাহ ভ্যাকসিন ছাড়াই মুরগির বাচ্চা থাকবে ১ বছর সুস্থ, যা ৯০% খামারিই জানে না, এমনকি কোনো ডাক্তারও আপনাকে বলবে না, আর সেটা হলো রসুন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলেই ভিডিওটিতে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, না হলে করার দরকার নেই। কেন রসুন কাজ করে? রসুনে থাকে অ্যালিসিন নামে এক শক্তিশালী প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক উপাদান। এটার সাথে মুরগির বাচ্চার কি সম্পর্ক? এটা মুরগির বাচ্চার শরীর গরম রাখে, ঠান্ডা, কাশি, জ্বর প্রতিরোধ করে, পেটের পচন রোধ করে আর শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বহুগুণ পর্যন্ত বাড়িয়ে থাকে। কিভাবে খাওয়াবেন? প্রথমেই এক কোয়া রসুন ভালো করে থেতু করে নিন, তারপর সেটা আধা গ্লাস পানিতে ৫ থেকে ৭ মিনিট ভিজিয়ে রাখুন। ৫ থেকে ৭ মিনিট পর পানিটা ভালো করে ছেঁকে নিন, নয়তো পানিতে রসুনের দানা থাকলে বাচ্চা সে পানি খেতে চাইবে না। এখন এই পানি বাচ্চার পানির পাত্রে দিয়ে দিন। সবচেয়ে বড় প্রশ্ন, কতদিন খাওয়াবেন? দিনে একবার করে সপ্তাহে দুদিন খাওয়ালেই যথেষ্ট। এই পদ্ধতিতে মুরগির ঠান্ডা লাগে না, ভাইরাস ঢোকে না, যার ফলে মুরগির বাচ্চা ছোট থেকেই প্রাকৃতিকভাবে রোগ প্রতিরোধ ক্ষমতায় স্বয়ংসম্পূর্ণ থাকবে এবং দ্রুত বড় হবে ইনশাআল্লাহ। অনেকেই বলতে পারেন আমার বাচ্চা পানি খেতে চায় না, সেক্ষেত্রে আমি কি করব। আপনারা যারা ঘরে বেকার বসে আছেন, ইউটিউবে নিজের কেরিয়ার করতে চান কিন্তু কোথায় থেকে শুরু করবেন, কিভাবে শুরু করবেন তা ভেবে পাচ্ছেন না, শুধুমাত্র আপনাদের জন্য আমি ইউটিউবের উপর স্বয়ংসম্পূর্ণ একটি কোর্স নিয়ে এসেছি। এই কোর্স আপনাকে বিগিনার থেকে ইউটিউবের মাস্টার বানিয়ে দিবে। এই কোর্সে আমরা শিখব কিভাবে ইউটিউবে নিশ সিলেক্ট করতে হয়, কিভাবে চ্যানেল তৈরি করে সেটাকে প্রপার অপটিমাইজ করতে হয়, কিভাবে খুব অল্প সময়ে চ্যানেল মনিটাইজ করে টাকা হাতে নিয়ে আসতে হয় ইত্যাদি। এই কোর্সের বিশেষত্ব হচ্ছে ইউটিউব চ্যানেল দিয়ে মনিটাইজেশন ছাড়াও আরো ৫ থেকে ৭টি উপায়ে কিভাবে টাকা ইনকাম করবেন তাও দেখিয়েছি ধাপে ধাপে। আর এইগুলো কোনো উদাহরণ দিব না, আমার নিজের অভিজ্ঞতার কথা শেয়ার করব। মাত্র ২ মাসে একটা চ্যানেল তৈরি করে সেটাতে ভিডিও দিয়ে মনিটাইজেশন করে সেই টাকা নিজের পকেটে নিয়ে আসা, এটা কি সম্ভব? এর সবচেয়ে বড় উদাহরণ আমার এই চ্যানেলটি। আমার কাছে কেন শিখবেন? কারণ আমি গত ৭ বছর ধরে ইউটিউবে কাজ করেছি, তাই আমি জানি কোথায় এবং কিভাবে কাজ করলে আপনি সফল হবেন। তাই দেরি না করে এই ভিডিওর কমেন্টে কোর্সের লিঙ্ক এবং আমার নাম্বার দেওয়া থাকবে, চাইলে জয়েন হতে পারেন। এই ক্ষেত্রে রসুনটা একদম মিহি করে থেতু করে অল্প পরিমাণ দানাদার খাবারের সঙ্গে মিশিয়ে দিন, তাহলেও কাজ করবে। তবে পানি দিয়ে দিলে দ্রুত কাজ করে। এর পাশাপাশি আপনি যদি এই কাজটি করেন তাহলে সারা জীবন মুরগির বাচ্চা সুস্থ থাকবে, যা আমি এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করেছি। ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন ও পিন কমেন্টে দেওয়া থাকবে। ভিডিওর এই পর্যন্ত দেখার পর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে এই ভিডিওটিতে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নয়তো করার দরকার নেই। ধন্যবাদ।